নমস্কার কুম্ভ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 6 ফেব্রুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 6 ফেব্রুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক। কুম্ভ রাশি 6 ফেব্রুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি পর্যন্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় অতিক্রম করবে। এই সময়কালে কুম্ভ রাশির ব্যক্তিরা এক নতুন দিগন্তের দিকে পা বাড়াবেন, যেখান থেকে তাদের জীবনে একাধিক সুখকর পরিবর্তন আসবে। বিশেষত গ্রহদের অবস্থান পরিবর্তনের ফলে কুম্ভ রাশির জন্য এটি হবে এক বিশেষ সময়, যখন তারা তাদের জীবনের অনেক বাধা পেরিয়ে সাফল্যের দিকে এগিয়ে যাবেন। রাহু, কেতু এবং শনির স্থান পরিবর্তন এই রাশির ব্যক্তিদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ হবে, কারণ এই গ্রহগুলির প্রভাব তাদের জীবনে বড় ধরনের রূপান্তর নিয়ে আসবে। রাহু এবং কেতু, যাদেরকে অনেক সময় অশুভ গ্রহ হিসেবে গণ্য করা হয়, তাদের অবস্থান পরিবর্তনের ফলে কুম্ভ রাশির জীবনে নানা ধরনের ইতিবাচক পরিবর্তন ঘটবে। কেতু এবং রাহুর অবস্থান পরিবর্তন কুম্ভ রাশির জন্য এক নতুন সুযোগের পথ খুলে দেবে। কুম্ভ রাশির ব্যক্তিরা যদি দীর্ঘদিন ধরে কিছু বিষয়ের প্রতি দ্বিধাগ্রস্ত ছিলেন, তাদের দ্বিধা দূর হবে এবং তারা সেই সব সমস্যার সমাধান পেতে শুরু করবেন, যেগুলো দীর্ঘদিন ধরে তাদের জীবনের সঙ্গে জড়িত ছিল। এই সময় কুম্ভ রাশির ব্যক্তিরা তাদের জীবনের প্রতিটি দিকের উন্নতি দেখতে পাবেন। বিশেষত যারা চাকরি বা ব্যবসা ক্ষেত্রে এক দীর্ঘ সময় ধরে সাফল্য আশা করছিলেন, তারা অবশেষে তাদের পরিশ্রমের সঠিক ফল পেতে শুরু করবেন। চাকরি বা ব্যবসা উভয় ক্ষেত্রেই তাদের উন্নতি হবে এবং তারা নতুন কাজের সুযোগ পেতে পারেন, যা তাদের জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন, তাদের জন্য এটি একটি অত্যন্ত শুভ সময়, কারণ তারা এমন এক নতুন কাজের সুযোগ পাবেন, যা তাদের আধ্যাত্মিক এবং আর্থিক দিক থেকে অনেক লাভজনক হবে। অর্থনৈতিক দিক থেকেও কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য এই সময়টি একটি নতুন সূচনা হবে। এই সময়ে তারা বড় ধরনের অর্থনৈতিক উন্নতি দেখতে পাবেন। যে সমস্ত লোকেরা দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যার মুখোমুখি ছিলেন, তারা এই সময়কাল থেকে মুক্তি পাবেন। পুরনো দেনা পরিশোধ, ঋণ মকুব এবং নতুন আর্থিক সুযোগের সূচনা হবে।
তাদের ব্যবসা, চাকরি বা আর্থিক পরিকল্পনা সবকিছুই নতুন এক সম্ভাবনার দিকে এগিয়ে যাবে। বিশেষত ব্যবসায়িক দিক থেকে যারা ঝুঁকি নিয়ে কিছু কাজ করছিলেন, তাদের জন্য এটি এক দুর্দান্ত সময়, যেখানে তারা বড় ধরনের লাভ পাবেন। কুম্ভ রাশির ব্যক্তিরা এই সময়কালে তাদের সম্পর্কের ক্ষেত্রেও বড় ধরনের পরিবর্তন দেখতে পাবেন। যারা আগে সম্পর্কের দিক থেকে কিছু বাধার সম্মুখীন হচ্ছিলেন, তাদের জন্য সম্পর্কের মধ্যে শান্তি ফিরবে। পরিবারে কোনো ধরনের অশান্তি বা ভুল বোঝাবুঝি ছিল, তা এখন সমাধান হবে এবং সম্পর্কগুলির মধ্যে নতুন সুর মিলবে। পারিবারিক জীবন আরও সুখময় হবে এবং পরিবারে নতুন কিছু সুখবর আসবে। কুম্ভ রাশির জন্য এটি একটি সময় হবে যখন তারা তাদের ঘর, বাড়ি বা সম্পত্তি নিয়ে বড় ধরনের সিদ্ধান্ত নিতে পারবেন। অনেক দিন ধরে যারা বাড়ি পরিবর্তনের বা বাড়ি নির্মাণের চিন্তা করছিলেন, তাদের জন্য এটি একটি শুভ সময়, যেখানে তারা তাদের ইচ্ছামতো সম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়ে সিদ্ধান্ত নিতে পারবেন। যারা নিজেদের সম্পত্তি বা জায়গা নিয়ে চিন্তা করছিলেন, তারা সফলতার মুখ দেখবেন এবং তাদের জীবনযাত্রা আরও উন্নত হবে। এ সময়কালে কুম্ভ রাশির ব্যক্তিরা নতুনভাবে আধ্যাত্মিক জীবনের প্রতি আগ্রহী হতে পারেন। তারা নিজের ভিতরে শান্তি খুঁজে পাবেন এবং নতুন দৃষ্টিকোণ থেকে জীবনকে দেখার সুযোগ পাবেন। তাদের মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি হবে এবং তারা নিজের বিশ্বাসের উপর পূর্ণ আস্থা অর্জন করবেন। আধ্যাত্মিকতার এই নতুন দৃষ্টিভঙ্গি তাদের জীবনকে আরও সুষ্ঠু এবং আনন্দময় করে তুলবে। এ সময়কালে কুম্ভ রাশির ব্যক্তিরা নতুনভাবে আধ্যাত্মিক জীবনের প্রতি আগ্রহী হতে পারেন। তারা নিজের ভিতরে শান্তি খুঁজে পাবেন এবং নতুন দৃষ্টিকোণ থেকে জীবনকে দেখার সুযোগ পাবেন। তাদের মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি হবে এবং তারা নিজের বিশ্বাসের উপর পূর্ণ আস্থা অর্জন করবেন। আধ্যাত্মিকতার এই নতুন দৃষ্টিভঙ্গি তাদের জীবনকে আরও সুষ্ঠু এবং আনন্দময় করে তুলবে। অতএব কুম্ভ রাশির জন্য 6 ফেব্রুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি পর্যন্ত সময়কালটি একটি গুরুত্বপূর্ণ সময় হবে, যখন তারা জীবন ও পরিপূর্ণতার প্রতি নতুনভাবে দৃষ্টি দিতে পারবেন। ভাগ্য তাদের দিকে ঝুঁকবে এবং তারা জীবনের প্রতিটি ক্ষেত্র থেকে ইতিবাচক পরিবর্তন পাবেন। সম্পর্ক, আর্থিক অবস্থা, পারিবারিক জীবন এবং পেশাগত জীবন সবকিছুতেই কুম্ভ রাশির জন্য এটি একটি বিশেষ সময় হবে, যেখানে তারা তাদের জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা করবেন। এছাড়া এই সময়কাল কুম্ভ রাশির জন্য একটি আত্মবিশ্বাসী মনোভাব তৈরি করবে।
তারা যে সমস্যাগুলি পেছনে ফেলতে চাইছিলেন তা ইতিমধ্যে সমাধান হয়ে যাবে এবং তারা জীবনের নতুন সুযোগের দিকে এগিয়ে যাবেন। তারা বুঝতে পারবেন যে জীবনের সফলতা শুধুমাত্র কঠোর পরিশ্রমে আসে এবং তারা এখন সেই পরিশ্রমের পুরস্কৃত ফল পাবেন। তাদের জন্য এটি একটি নতুন সমৃদ্ধি এবং সুখের দ্বার উন্মোচিত হবে, যেটি তাদের জীবনকে আরও সুন্দর এবং পরিপূর্ণ করে তুলবে। এই সময় কুম্ভ রাশির ব্যক্তিরা তাদের জীবনে অনেক বড় পরিবর্তন লক্ষ্য করবেন। রাহু এবং কেতুর অবস্থান পরিবর্তন কুম্ভ রাশির জন্য একটি মাইলফলক হয়ে দাঁড়াবে, কারণ এটি তাদের জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। এই সময়টি তাদের জন্য শুভ, কারণ তারা নিজেদের কাজ, সম্পর্ক এবং অর্থনৈতিক অবস্থান সম্পর্কে পরিষ্কার ধারণা পাবেন। তাদের জীবনে যে অস্থিরতা বা হতাশা ছিল তা ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং তারা নিজের শক্তি ও ক্ষমতাকে আরও ভালোভাবে অনুভব করবেন। এই সময় কুম্ভ রাশির ব্যক্তিরা বিশেষভাবে কর্মজীবনে বড় ধরনের উন্নতি দেখতে পাবেন। যারা দীর্ঘদিন ধরে নিজের দক্ষতা বা কাজের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলেন, তারা আবার নতুন করে নিজেদের শক্তি এবং মেধার পরিচয় পাবেন। চাকরি বা ব্যবসা যে কোনো ক্ষেত্রেই তারা সফলতার স্বাদ পাবেন। যারা নতুন চাকরি বা পদোন্নতি চান, তাদের জন্য এটি একটি সময় যখন তাদের আশা পূর্ণ হবে। সৃজনশীল ক্ষেত্রেও যারা কাজ করেন, তারা বড় ধরনের সাফল্য অর্জন করবেন, কারণ এই সময় তাদের প্রচেষ্টা সঠিকভাবে মূল্যায়িত হবে। তবে শুধু পেশাগত জীবনের উন্নতি নয়, এই সময় কুম্ভ রাশির ব্যক্তিরা তাদের ব্যক্তিগত জীবনেও গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখতে পাবেন। পরিবার, বন্ধুবান্ধব এবং সম্পর্কের ক্ষেত্রে পুরনো সমস্যা ও মনের দুশ্চিন্তা দূর হয়ে যাবে। বিশেষত যারা সম্পর্ক নিয়ে সমস্যায় ভুগছিলেন, তারা এই সময়কালে নিজেদের মধ্যে নতুন সমঝোতা ও আস্থা প্রতিষ্ঠা করতে সক্ষম হবেন। তাদের জীবনে শান্তি এবং স্থিতিশীলতা ফিরবে এবং এটি তাদের আরও আত্মবিশ্বাসী করবে। কুম্ভ রাশির জন্য একটি বড় পরিবর্তন আসবে তাদের আর্থিক জীবনেও। যারা দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সমস্যায় ভুগছিলেন বা ধীরে ধীরে সঞ্চয়ের দিকে নজর দিচ্ছিলেন, তাদের জন্য এটি এক সেরা সময়। তারা যেসব বাধা অতিক্রম করতে পারছিলেন না, সেগুলির সমাধান হবে। ঋণ পরিশোধ, আর্থিক সংকট দূরীকরণ এবং দীর্ঘদিনের অর্থনৈতিক লক্ষ্য পূরণ হবে। যারা নিজেদের ব্যবসা বা কর্মক্ষেত্রে বিনিয়োগ করতে চেয়েছিলেন, তারা এই সময়ে সেই সুযোগ পাবেন। নতুন অর্থনৈতিক প্রকল্প শুরু করতে পারেন, যা তাদের দীর্ঘমেয়াদী সাফল্য এনে দেবে। একইভাবে কুম্ভ রাশির ব্যক্তিরা তাদের বাসস্থানের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। অনেকেই হয়তো নতুন বাড়ি কেনার বা সংস্কার করার পরিকল্পনা করেছিলেন, তাদের জন্য এটি একটি ভালো সময়।
বাড়ি বা সম্পত্তি সম্পর্কিত যে কোনো বিষয়ে বড় পরিবর্তন আসতে পারে, যা তাদের জন্য সুখকর হতে চলেছে। এই সময় তারা নতুন প্রকল্প বা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আত্মবিশ্বাসী হয়ে উঠবেন, যা তাদের জীবনের স্থিতিশীলতা এবং সুখ নিশ্চিত করবে। আধ্যাত্মিকতার দিক থেকেও কুম্ভ রাশির জন্য এটি একটি শক্তিশালী সময়। তারা এই সময় আধ্যাত্মিক উন্নতির দিকে মনোযোগী হবেন এবং নিজের অন্তরাত্মা ও বিশ্বাসের দিকে গভীরভাবে নজর দেবেন। তারা যে পথে চলতে চান সেই পথের প্রতি এক নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করবেন এবং জীবনকে আরও শান্তিপূর্ণভাবে দেখতে শিখবেন। আধ্যাত্মিক উন্নতি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য আরও আত্মবিশ্বাস এবং শক্তি নিয়ে আসবে। তাদের ভিতর এক নতুন ধরনের শান্তি এবং পরিপূর্ণতা অনুভূত হবে, যা তাদের জীবনের লক্ষ্য অর্জনে সহায়ক হবে। এই সময়ে কুম্ভ রাশির ব্যক্তিরা নিজেকে একটি নতুন অধ্যায়ে প্রবেশ করতে দেখতে পাবেন, যেখানে তারা কেবলমাত্র একে অপরের সঙ্গে সম্পর্ক গড়ে তুলবেন না, বরং নিজেদের আত্মবিশ্বাসের মাধ্যমে সমাজে একটি শক্তিশালী অবস্থান তৈরি করবেন। তাদের প্রতি মানুষের বিশ্বাস এবং শ্রদ্ধা বৃদ্ধি পাবে এবং তারা সমাজের মধ্যে নিজেদের প্রভাব বিস্তার করবেন। তারা এক নতুন পথ অনুসরণ করবেন, যেখানে শুধুমাত্র সফলতা এবং সুখ তাদের সঙ্গী হবে। এ সময় কুম্ভ রাশির ব্যক্তিরা উপলব্ধি করবেন যে জীবনের পথে চলতে গিয়ে কষ্ট এবং কঠিন পরিস্থিতির মুখোমুখি হওয়া তাদেরকে আরও শক্তিশালী করে তুলেছে। তারা বুঝতে পারবেন যে কখনো কখনো জীবনের অন্ধকার সময়ের পর আলোর উদয় হয় এবং তাদের জন্য এটি সেই আলো যা তাদের সফলতার দিকে পথ দেখাবে। তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং তারা সেই শক্তির মাধ্যমেই জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ অতিক্রম করবেন। এতসব পরিবর্তনের মধ্যে কুম্ভ রাশির ব্যক্তিরা নতুনভাবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন এবং তাদের জীবনের নতুন লক্ষ্যের দিকে দৃঢ়ভাবে এগিয়ে যাবেন। 6 ফেব্রুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি পর্যন্ত এই সময়কালটি কুম্ভ রাশির জন্য শুধু একটি পরিবর্তনশীল সময় নয়, বরং এটি একটি নতুন জীবনের সূচনা হবে। তারা পুরনো সব অস্থিরতা এবং উদ্বেগ কাটিয়ে উঠবেন এবং একটি নতুন সুন্দর জীবন যাত্রার দিকে প্রবাহিত হবেন। এই সময় কুম্ভ রাশির জীবনে আধ্যাত্মিকতা, সম্পর্ক, কর্মজীবন এবং অর্থনৈতিক উন্নতির একটি সুন্দর মেলবন্ধন ঘটবে, যা তাদের জীবনে এক নতুন দিনের সূচনা করবে। সুতরাং তাদের জন্য এটি একটি অত্যন্ত শুভ সময়, যেখানে তারা তাদের ভাগ্যকে নতুন করে গড়ে তুলবেন এবং ভবিষ্যতের দিকে দৃঢ় পদক্ষেপ নেবেন।